আসসালামু আলাইকুম সবাইকে welcome Nadia's Cook and Craft-এর আরও একটি রেসিপিতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে তোমরা বাসাতেই শনপাপড়ি বানিয়ে নিতে পারবে। তো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি দিয়ে দেবো এক কাপ আর হাফ কাপ ময়দা। এটাকে আমি এখন লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। তো খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে লেগে না আসে। এটা অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে ভালোভাবে। তো তোমরা বুঝতেই পারবে যে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তখন এটা একটু ব্রাউন কালার আসবে আর একটা অনেক সুন্দর গন্ধ বের হবে। তখন তোমরা বুঝে নিবা যে এটা ভাজা শেষ। তখন এটা নামিয়ে নিবা। এখন আরেকটা প্যান নিয়ে নিলাম, এখানে আমি দিয়ে দিব এক কাপ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পানি আর দিয়ে দিব দুই টেবিল স্পুন লেবুর রস আর দিয়ে দিব একটা সাদা এলাচ। সাদা এলাচটা ওটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা অ্যাড করতে পারো। এটা দিলে গন্ধটা অনেক সুন্দর আসে, সেই জন্য আমি অ্যাড করলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। তো এটা এখন আমি ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু মাঝারি লো আঁচে রাখতে হবে। তো তোমরা বুঝবে কি করে যে এটা ক্যারামেল তোমাদের জিনিসটা হয়ে গেছে কিনা, তৈরি হয়ে গেছে কিনা। তো একটা পাত্রতে পানি নিবা ঠান্ডা, নিয়ে তাতে কিছুটা রস দিয়ে দিবা। তো এখানে কিছুটা রস দিয়ে ওইটা একটু পরে হাত দিয়ে তুলে নিবা। দেখবা যে এইভাবে হাত দিয়ে ইয়া করা যাচ্ছে, ধরা যাচ্ছে, তাহলেই বুঝবা তোমাদের ঘনত্বটা ঠিক আছে বা তোমাদের মিশ্রণটা পারফেক্ট আছে। তো এটা আমি একটু ব্রাউন কালার করে নেব। তো একটু ব্রাউন কালার হয়ে গেলে তোমরা এটা আলাদা কোনো পাত্রে তেল ব্রাশ করে সেখানে নেমে নিতে পারো। তো আমি এটাতে রেখেছিলাম, এটা আমি অনবরত নিয়ে ঠান্ডা করে নেব। তো এটা যখন আমি হাতে সহ্য করতে পারবো এরকম একটা তাপমাত্রায় আসবে, তখন এটা আমি হচ্ছে নিয়ে নিব হাতে। তো তোমার তোমরা যতটুকু তাপ সহ্য করতে পারবে হাতে সেরকম অবস্থায় আসলে নিতে পারো। তো এটা খুব কেয়ারফুলি করবা তোমরা, যেন হাতে আঁচ না লাগে। এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে করতে পারবা না। তো আমি কিছুক্ষণ এরকম এরকম করে নিব, হাত দিয়ে টেনে টেনে এরকম করে নিব। তো এরকম করলে একটা সাদা কালার চলে আসবে মিশ্রণটাতে।
তো আমি আগেই যে ময়দাটা ভেজে রেখেছিলাম সেই ময়দাতে এটা দিয়ে দিব গোল আকৃতি করে। তো এখন এটা টেনে টেনে এরকম লেয়ার লেয়ার করে নেব। তো এটা যখনই তোমরা টেনে টেনে এরকম একটা করে প্যাচ দিয়ে দিবে তখনই একটা করে লেয়ার তৈরি হবে। তো আমরা একটু একটু করে আর ময়দাটা এটার উপরে দিয়ে দিব এবং টানতে থাকবো। এটা যতক্ষণ লেয়ার করা যাবে মনে হবে তোমার কাছে ততক্ষণ তুমি লেয়ার করতে থাকবে। এটা যত তুমি যতবার লেয়ার করবে ততবার এটা তত সুন্দর হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গেছে। তো আমরা একটু পরপর এর সাইডের যেই প্যাচগুলো আছে সেগুলো একটু করে আলাদা আলাদা করে দিব এবং ময়দা দিয়ে আবার টানতে থাকবো একটা করে প্যাচ দিয়ে। তো অলরেডি আমার শনপাপড়ি রেডি। তো এখন এটা আমি এতে ময়দাগুলো দিয়ে দিব। তো তোমাদের বাসায় যদি ময়দা পছন্দ না করে বা তোমরা যদি পছন্দ না করো তাহলে এই অবস্থায় এটা ঝেড়ে নিতে পারো। বাট আমার বাসার সকলেই ময়দাটাতে ময়দাটাকে পছন্দ করে, তো সেই জন্য আমি ময়দাগুলো আর ঝেড়ে ফেললাম না। তো এটা আমি এখন কাঁচি দিয়ে ছোটো ছোটো পিস করে নেব, তোমরা চাইলে বড় রাখতে পারো। আর এখানে আমি একটা ছোট কফির যে বয়ামগুলো আছে সেগুলোর একটা মুখ নিয়ে নিলাম, এটাতে আমি একটা শেপ করে দিব। তো তাহলে রেডি আমার শনপাপড়ি। তো এভাবে আমি সবগুলো শেপ করে নিব। তোমরা চাইলে যে কোনোভাবে ডেকোরেশন করতে পারো। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা ও একটি লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।